বিরোধীরা বলে থাকেন তৃণমূল মানেই চোর, যেখানে তৃণমূল সেখানে চুরি চামারি দুর্নীতি এই শব্দগুলো থাকবেই। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার প্রশাসনের নিচুতলার কর্মীরা, অফিসাররা, তার পুলিশের নিচুতলার কর্মী অফিসাররাও চোর। ফলে বাংলা যে এখন চোরে ভর্তি হয়ে গেছে এটা আর নতুন কোনো বিষয় নয়। কি কি চুরি হয়নি সেটাই হচ্ছে বিষয়। কি কি চুরি হয়েছে? গরু চুরি হয়েছে, কয়লা চুরি হয়েছে, বালি চুরি হয়েছে, নদী, পুকুর, শিক্ষকের চাকরি, গরিবের আবাসন, কলপায়খানা, বাথরুম, রেশন সব চুরি হয়ে গেছে। এবং চুরিটা এই বাংলার মানুষের কাছে এখন একটা একেবারে স্বাভাবিক একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু এবার যে চুরিটা ঘটলো সেটা আর স্বাভাবিক চুরির মধ্যে রইল না। এবার তৃণমূলের চুরি ধরলো একেবারে DRDO. DRDO এমন চুরি ধরেছে এক তৃণমূল নেতার বাড়ি থেকে, যেটা শুনে শুধু বাংলা নয় গোটা দেশ চমকে গেছে যে তৃণমূল চুরিটাকে কোথায় নিয়ে গেছে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে এই চুরি শুধু চুরি নয়, যাকে ধরা হয়েছে তৃণমূলের নেতা, সে কোনো শত্রু দেশের গুপ্তচর হিসাবে কাজ করছে। ভাবুন তৃণমূল এই রাজ্যটাকে ঠিক কোথায় নিয়ে যাচ্ছে। কি কি হলো, কেন এত বড় কথা বলছি, কি চুরি গেছে এবং তৃণমূল নেতার বাড়ি থেকে কি উদ্ধার হলো, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এবার আর গরু, বালি, কয়লা, পাথর, নদী, পুকুর, শিক্ষকের চাকরি, গরিবের কলপায়খানা, আবাসন, রেশন এসব নয়, একেবারে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হলো Californium নামে একটা তেজস্ক্রিয় মৌল। যে Californium তেজস্ক্রিয় মৌল ব্যবহার হয় পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে কি পারমাণবিক চুল্লিতে ব্যবহার হয়। আর এই Californium মৌল যার এক গ্রামের দাম হচ্ছে 17 কোটি টাকা। কি শুনলেন? এক গ্রামের দাম হচ্ছে 17 কোটি টাকা। এই মৌল কোনো বাজারে ফাজারে বেচা যাবে না, বরঞ্চ এই মৌলর তেজস্ক্রিয়তা এতটাই বেশি, যদি একটু সংস্পর্শে আসে একেবারে ছবি হয়ে যাবেন, নিজে ছবি হবেন, নিজের পরিবার ছবি হবে, গোটা পাড়া ছবি হয়ে যাবে। Californium. এবার TMC নেতার বাড়ি থেকে উদ্ধার হলো সেই রাসায়নিক। গোপন সূত্রে খবর পেয়ে DRDO মঙ্গলবার রাতে নকশালবাড়ির বেলগাছি চা বাগানে ফ্রান্সিস এক্কার বাড়িতে হানা দেয়। সেনাবাহিনীর আধিকারিকরা ছিলেন, এনডিআরএফ এর কর্মীরা ছিলেন, জেলা পুলিশকে সাক্ষী থাকার জন্য ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারা রীতিমতো প্রস্তুতি নিয়ে গেছিলেন। কারণ ওই যে বললাম, এতটাই তেজস্ক্রিয় মৌল যদি সংস্পর্শে আসে মানুষের শরীরে, ছবি হয়ে যাবে।
প্রস্তুতি নিয়ে DRDO র অফিসাররা, সেনাবাহিনীর আধিকারিকরা, এনডিআরএফ এর কর্মীরা পৌঁছে গেলেন ফ্রান্সিস এক্কার স্ত্রী অমৃতা এক্কার বাড়িতে। কে এই অমৃতা এক্কা? নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূলের নেত্রী। তৃণমূলের নেত্রী, তার হাজব্যান্ড ফ্রান্সিস এক্কা, DRDO র প্রাথমিক অনুমান শত্রু দেশের গুপ্তচর। এবং এখানে এই মৌলটা উদ্ধার হলো এবং এই মৌলর সঙ্গে উদ্ধার হলো ভারতের প্রতিরক্ষা গবেষণার বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। এতদিন আমরা তৃণমূল নেতাদের নেতৃত্বে দেখছিলাম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে নিয়ে এসে voter card, Aadhaar card, PAN card, passport সব তৈরি করে দিচ্ছে এবং তারা এই রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যাচ্ছে এবং নাশকতামূলক কাজ করছে। তৃণমূলের নেতা নেত্রীরা গোটা দেশটাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আর এবার কি দেখতে পাচ্ছি? এবার একেবারে তৃণমূলের নেত্রী অমৃতা এক্কা, নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য, তার স্বামী ফ্রান্সিস এক্কার কাছ থেকে একেবারে তেজস্ক্রিয় মৌল উদ্ধার হলো এবং সেই সঙ্গে ভারতের প্রতিরক্ষা গবেষণার গুরুত্বপূর্ণ নথি। মঙ্গলবার রাতে সেনাবাহিনীর শুকনা ক্যাম্পের আধিকারিকদের নেতৃত্বে এই গুরুত্বপূর্ণ জিনিস উদ্ধার করে এনডিআরএফ এবং DRDO, সঙ্গে দার্জিলিং জেলা পুলিশকে নিয়ে যাওয়া হয়েছিল পাহারা দেওয়ার জন্য। এই Californium কি, এটা খায় না মাথায় দেয়? আমরা সাধারণ মানুষ, আমাদের পক্ষে এই Californium কি এটা বোঝা সম্ভব নয়, এর জন্য বিজ্ঞানী লাগবে। কিন্তু যেটুকু জানতে পারছি তথ্য ঘেটে, এই Californium তেজস্ক্রিয় মৌল শরীরে প্রবেশ করলে বা সামান্য যদি ছোঁয়া লাগে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে মৃত্যু হবে। এবং যেটুকু আরো উদ্ধার করছে, এই Californium পারমাণবিক চুল্লি তৈরি করতে সাহায্য লাগে, পারমাণবিক অস্ত্র তৈরি করতে লাগে এবং নিউট্রন ডিফ্র্যাকশন এবং নিউট্রন স্পেকট্রোস্কোপি ব্যবহার করে এই পদার্থগুলি অধ্যয়ন করার সময় নিউট্রনের উৎস হিসাবে ব্যবহার করা হয়। এবং আন্তর্জাতিক বাজারে এই Californium 252 এর 1 গ্রাম দাম হচ্ছে $27 মিলিয়ন। ব্যয়বহুল একটা তেজস্ক্রিয় মৌল এবং যেটা বাণিজ্যিকভাবে তৈরি করা হয় খুব অল্প পরিমাণে, ল্যাবরেটরিতে তৈরি হয়। এবং এর আগেও আমরা দেখেছি 2021-এর 27শে আগস্ট দমদমে দুই ব্যক্তির কাছ থেকে সিআইডি কিছু বাজেয়াপ্ত করেছিল এবং সেগুলোকে মুম্বাইয়ের ভাবা অটমিক রিসার্চ সেন্টার বারকে পাঠানো হয়েছিল যে এগুলো কি Californium. তারপরে রিপোর্টের, অবশ্য এই রিপোর্ট আর কেউ দিনের আলো দেখেনি, এই রিপোর্ট আমরা দেখতে পাইনি যে দমদম বিমানবন্দরে সিআইডি যেগুলো বাজেয়াপ্ত করেছিল সেগুলো সত্যি Californium ছিল কি না। যেটুকু আমরা জানতে পারছি যে সেনাবাহিনী সূত্রে খবর, 2015 সালে ভারতের প্রতিরক্ষা গবেষণা থেকে কিছু Californium চুরি গিয়েছিল। তার খানিকটা বিহারের দুই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছিল, DRDO এবং সেনাবাহিনী উদ্ধার করেছিল। এবং সেই Californium এই তৃণমূল নেতার বাড়িতে কি করে এলো এই মৌলটা, তেজস্ক্রিয় মৌল, সেটাই একেবারে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে সেনাবাহিনী, DRDO এবং এনডিআরএফ অফিসারদের।
এই ভয়ঙ্কর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। তিনি অবাক হয়ে গেছেন যে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে এত চুরি দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু এবার যেটা ঘটলো সেটা এই দেশের পক্ষে কতটা ভয়ঙ্কর সেটাই বাংলার সাধারণ মানুষ, সাধারণ ভোটার, লক্ষ্মীর ভান্ডারের 1200-1500 পেয়ে যারা সন্তুষ্ট তারা কবে বুঝতে পারবে সেটাই দেখার। কি বলছেন প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, শুনুন আপনারা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমিও শুনেছি সম্ভবত ফ্রান্সিস এক্কা তৃণমূল নেত্রী।
হুম হুম হুম
এখন একটা কথা বলুন, মানে ব্যাপারটা একদিক দিয়ে হচ্ছে যে তৃণমূলে এখন মানে আমার মনে হয় শুধু ভারত নয়, পৃথিবীর সব থেকে বড় সেলসের লোকেরা আজকাল তৃণমূলে রয়েছে, যারা বিক্রি করতে অভ্যস্ত। এখন মাটি, কয়লা, গরু থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সব বিক্রি করতে করতে এখন এরা বিক্রি বিপণন বিশেষজ্ঞ হয়ে গেছে। কারণ আমি এটা কিছুতেই ভেবে পাচ্ছি না যে মৌলটা ওরা ওখান থেকে পাওয়া গেছে, ওই Californium, এটা কোথায় বিক্রি করবে?
হুম
এটা কিন্তু সহজলভ্য নয়, বা এমনি মার্কেটে গিয়ে বা এদিক ওদিকও বেচা যায় না। মানে সেটা যারা তার গ্রাহক হতে পারে, ক্রেতা হতে পারে, সেই রকম সিন্ডিকেট খুঁজে বার করা, এটা শুধুমাত্র চুরি হিসাবে দেখলে চলবে না।
না, DRDO র প্রাথমিক অনুমান শত্রু দেশের চর হিসেবে কাজ করছিলেন।
অ্যাবসলিউটলি, আমি সেটাই তো বলছি যে আপনি এই জিনিস চুরি করে, আপনি কয়লা চুরি করে এদিক ওদিক বিক্রি করতে পারেন, গরু চুরি করে বাংলাদেশে পাচার করতে পারেন, জানে লোকে যে গরু কেউ কোথায় ব্যবহার হয়। কিন্তু ক্যালিফোর্নিয়ামের মতো একটা মৌল, সেটা অত্যন্ত বিপজ্জনক। এরা এখন দেশকে বেচে দিচ্ছে, রাষ্ট্রীয় সুরক্ষা বিক্রি করে দিচ্ছে, রাষ্ট্রকে বিক্রি করে দিচ্ছে, বাঙালিকে তো বিক্রি করেই দিয়েছে, বাঙালির স্বপ্ন, বাঙালির শিক্ষা, বাঙালির গর্বের প্রতি গোটা জিনিসকে বিক্রি করে দিয়েছে। এখন এরা ক্যালিফোর্নিয়ামের মতো জিনিস যখন এরা DRDO থেকে হাতিয়ে বার করছে এবং বিক্রি করছে, কি বলবেন, একদম মানে স্তম্ভিত হয়ে যাচ্ছি। এখন বাংলার মানুষ এই জিনিসই চেয়েছিল, বাংলার মানুষ পাচ্ছে। আর কতটা এই জিনিসটা বরদাস্ত করবে বাঙালি আমি জানি না, কারণ এই তৃণমূলের লোকেরাই তো আবার বুক ফুলিয়ে বলে বেড়াচ্ছে না যে আমরা 6-6-0 করেছি। উপনির্বাচন বা নির্বাচন জেতাটাই একমাত্র মাপকাঠি। এই সীমাহীন ভয়াবহ চুরির রাজত্ব, দুর্নীতির রাজত্বকে টিকিয়ে রাখার জন্য ওদের নির্বাচনে জিততে হয় বা এ ক্ষমতায় থাকতে হয়।
তেজস্ক্রিয় মৌল Californium তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার এবং সেই সঙ্গে ভারতের প্রতিরক্ষা গবেষণার গুরুত্বপূর্ণ নথি। প্রাথমিক তদন্ত যেটা বোঝা যাচ্ছে ইতিমধ্যে উদ্ধার হওয়া এই তেজস্ক্রিয় মৌল পরমাণু শক্তি মন্ত্রকের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং প্রতিরক্ষা গবেষণা সংক্রান্ত নথি যেগুলো উদ্ধার হয়েছে সেগুলো প্রতিরক্ষা দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা এগুলো রিসার্চ করে দেখবেন যে তৃণমূল নেতার বাড়িতে ঠিক কি ঘটছিল। এবং প্রাথমিক তদন্তে অনুমান কোন শত্রু দেশের চর হিসাবে কাজ করছিল ওই তৃণমূলের নেতা। কি নাম? ফ্রান্সিস এক্কা, যার স্ত্রী অমৃতা এক্কা নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য। তৃণমূলের সদস্য হলে এমন অনেক কিছু করা যায় পুলিশের চোখে ধুলো দিয়ে, যেগুলো সাধারণ মানুষ হলে করা যায় না। আর কি কি খেল দেখাবে তৃণমূল কংগ্রেসের নেতারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতারা এই রাজ্যে, সেটাই এখন দেখা। নর্থ Bengal এ অ্যান্টি টেররিস্ট স্কোয়াডে কাজ করে আসা Kolkata পুলিশের প্রাক্তন কর্তা অরিন্দম আচার্য এই ঘটনা নিয়ে ঠিক কি বলছেন দেখুন আপনারা।
দেখুন, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি দেখলাম আজকে টিভি প্লাস নিউজ পেপারেও দেখলাম, কয়েকটা নিউজ পেপারে। আমি না বিস্মিত হয়ে যাই। মানববাবু মনে কিছু করবেন না, আমি নর্থ Bengal এ চাকরি করেছি। এই যে শিলিগুড়ি, এটাকে কিন্তু চিকেন নেক বলা হয়, অ্যাজ ওয়েল এজ সেভেন সিস্টার্স এর মধ্যে শিলিগুড়ি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখানে চায়না থেকে শুরু করে বিভিন্ন যেভাবে নাকি আগ্রাসী ভূমিকা নিয়েছিল। ধন্যবাদ জানাই হচ্ছে আমি মিস্টার মোদিকে যে উনি আজকে রাশিয়া ইন্টারফেয়ার করার জন্য চায়নাকে যেভাবে নাকি আজকে একটা জায়গায় এনেছে, এবং আপনি অলরেডি শুনেছেন যে অরুণাচল থেকে অলরেডি তারা ফোর্স সমস্ত উইথড্র যেমন আমাদের India করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে নকশালবাড়ি যে অ্যারেস্ট হয়েছে, এটা নাকি তৃণমূল লিডারের স্বামী। আমার প্রশ্ন হচ্ছে, এই যে সিজড হয়েছে যেটা, সেটা আমি দেখলাম তেজস্ক্রিয় ধাতু, ভাবা যায়? এই DRDO হচ্ছে কি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসের কাজে লাগে, এবং এগুলো যুদ্ধক্ষেত্রে আজকে যারা নাকি যুদ্ধ করে অপোজিট যাদের, তাদেরকে ধ্বংস করার কাজে লাগে, উইপন্স এর ক্ষেত্রে কাজে লাগে, মিলিটারি ব্যবহৃত করে। আজকে এই যে দাম আপনি জানেন, কোটি কোটি টাকা, হাজার টাকা দাম। আজকে এই সোর্সটা কিভাবে পেল? আমি আবেদন করছি being the people of modern democratic country, যে এই যে তদন্ত, এই তদন্ত কিন্তু আমাদের এসটিএফ নিশ্চয়ই ভালো কাজ করছে, কিন্তু আমি বলবো এটা ইমিডিয়েট ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তারই একটা আছে NIA, National Investigation Agency Act. এই অ্যাক্টে যদি আজকে এটা ইমিডিয়েট ইন্টারফেয়ার না করে, India গভর্নমেন্টও পারে, স্টেট গভর্নমেন্টও পারে, হাইকোর্টও পারে, তাহলে কিন্তু আমাদের দেশে কিন্তু আজকে চরম সর্বনাশ হবে। মানববাবু, আমি আপনাকে বলছি, চরম সর্বনাশ হবে।
গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, পুকুর চুরি, নদী চুরি, গরিবের খাবার চুরি, রেশনের চুরি, শিক্ষকের চাকরি চুরি, কল পায়খানা আবাসন চুরি, রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা চুরি, ঘূর্ণিঝড় এলে সেখান থেকে ত্রাণের ত্রিপল চাল চুরি, সবকিছু বাংলার মানুষ দেখে নিয়েছে। এবং তারপরেও 1200-1500 টাকার লক্ষ্মীর ভান্ডারে এই বাংলার নারীরা তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছে। কিন্তু এবার একেবারে শত্রু দেশের গুপ্তচর হিসাবে প্রতিরক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ নথি চুরি এবং সেই সঙ্গে পারমাণবিক অস্ত্র তৈরি বা পারমাণবিক যে রিঅ্যাক্টর তৈরি ক্ষেত্রে যেগুলো কাজে লাগে সেই তেজস্ক্রিয় মৌল Californium চুরি। অবিশ্বাস্য ব্যাপার। তৃণমূল কংগ্রেসের নেতারা আর কিছু বাকি রাখলো না, কিচ্ছু বাকি রাখলো না। কিন্তু এবার একেবারে দেশের গুরুত্বপূর্ণ সামরিক নথি এবং গুরুত্বপূর্ণ মৌল নিয়ে ধরা পড়ল তৃণমূলের নেতা। আরো ভোট দিন, কারণ আপনারা এটাই চেয়েছিলেন। আপনারা বাংলার মেয়ের এই নেতাগুলোকেই চেয়েছিলেন যারা চুরি করে ফাঁক করে দিতে পারবে, দেশের চুরি করবে, রাজ্যের চুরি করবে এবং এই দেশকে বিপদে ফেলতে, শত্রু দেশের কাছে এই দেশকে বিপদে ফেলতে যা যা করার দরকার বাংলার মেয়ের এই নেতারা সবকিছু করবে। কারণ আপনারা ভোট দিয়ে যাচ্ছেন 1200 এবং 1500 টাকার লোভে। দেশই থাকবে না, লক্ষ্মীর ভান্ডার কোথা থেকে পাবেন? রাজ্য যদি বেঁচে না থাকে, দেশ যদি বেঁচে না থাকে, এভাবে দেশ বিক্রি হয়ে যায় শত্রু দেশের কাছে, আর কতদিন লক্ষ্মীর ভান্ডার এবং ভাতা এবং বিনা পয়সার রেশনে আপনারা খুশি থাকবেন, সেটাই এখন দেখার। বাংলাদেশের পরিস্থিতি দেখছেন কি অবস্থা। সেই বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশকারী এদেশে বন্যার জলের মতন ঢুকে পড়ছে, ছড়িয়ে পড়ছে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পুলিশ প্রশাসন শিখে গেছে যে এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গ নামে একটা নোংরা রাজ্য আছে, যেখানে একটা নোংরা দল রাজ্য পরিচালনা করছে, যাদের কাছে রাজ্য এবং দেশের চেয়ে গদি এবং সামান্য টাকা আরো বেশি মূল্যবান। আর আপনারা যারা এই রাজ্যের ভোটার, তারা এত কিছু দেখার পরেও আপনাদের শিক্ষা নেই। এই দেশকে, এই রাজ্যকে ধ্বংস করার পেছনে যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের ভূমিকা আছে, যারা সেই তৃণমূল কংগ্রেসকে বছরের পর বছর ভোট দিয়ে এই রাজ্যের রাজত্বে বসিয়ে রেখেছেন, তারাও কিন্তু এই সমান দোষে দুষ্ট, তারাও এই পাপে সমানভাবে অভিযুক্ত। ভেবে দেখবেন রাজ্যটাকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত গুরুত্বপূর্ণ খবর চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা আবার দেশের এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।